তো বন্ধুরা, এই ফোন আমরা সবসময় হাতে ধরে দেখতে থাকি, বা আমাদের বাড়িতে যখন বাচ্চারা ফোন দেখে তখনও কিন্তু হাতে এইভাবে ধরে দেখে। তো একভাবে ফোন ধরে রাখলে আমাদের হাতটা ব্যথা হয়ে যায়। অনেক সময় আমাদের বাড়িতে ফোন রাখার কোনো স্ট্যান্ড থাকে না, সেই ক্ষেত্রে আমরা এরকম কটা ক্লিপ নিয়ে নেব জামা কাপড় মেলা, এটা দিয়ে কিন্তু আমরা স্ট্যান্ড বানিয়ে নেব। তো এখানে একটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে একটা ফোনে। দিয়ে আমরা যদি এভাবে ফোনটাকে বসিয়ে দিই, তো আমরা যদি এরকমভাবে ফোনটা বসিয়ে নিই তাহলে দেখতে আমাদেরও সুবিধা হয়, যখন আমাদের ছেলেমেয়েরা কার্টুন দেখে তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। তো বন্ধুরা, আমাদের স্কুলের বাচ্চাদের ব্যাগগুলো অনেক সময় এত জোরে জোরে ট্রেন টানা হেঁচড়া করে যে মাঝখানে বেঁধে বেঁধে যাচ্ছে, তো এটা যাতে সহজে খুলতে পারে তার জন্য আমাদের বাড়িতে এরকম ছোট ছোট সাবানের যে টুকরোগুলো থাকে সেই সাবানটা যদি আমরা এইভাবে চেনে আর মানে একটু ঘষে লাগিয়ে দিই, তো আমি একটু চেনের সাইডে ঘষে ঘষে সাবানটা দিয়ে দিয়েছি। এবার চেনটা তো দেখুন একদম তেলের মতো খোলা যাচ্ছে। তো এই ব্যাগটা তাহলে আমার নষ্টও হবে না, কাজে লেগে যাবে, আর চেনটাও নষ্ট হবে না। তো দেখুন বন্ধুরা, এটাতে আমরা মশলা করে থাকি অনেক সময় গ্রেট জার। তো অনেক সময় অনেক দিন ধরে যখন মশলা আমরা করি না তখন কিন্তু আটকে যায়, ব্লেডগুলো চলে না। দেখুন এগুলো কিন্তু জ্যাম হয়ে গেছে, এটা কোনো মতেই ঘুরছে না। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় মিস্ত্রি দেখাতে হয়, অনেক টাকা খরচা হয়। তো আমরা যদি একটু বুদ্ধি করে বাড়িতে থাকা সামান্য জিনিস দিয়ে এটা ঠিক করতে পারি তাহলে আমাদের অনেকটাই টাকা বেঁচে যাবে। তাই আমি সরিষার তেল নিয়ে নিচ্ছি, এখানে দুই থেকে তিন ফোঁটা দিয়ে দেবো এভাবে, দিয়ে এটা কিন্তু রেখে দিতে হবে। অনেকেই বলে থাকে তেল দিলেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে, তা কিন্তু নয়। দেখুন আমি তেল দিয়েছি তাহলেও কি সঙ্গে সঙ্গে ঘুরছে? এটা রাখতে হয় এক থেকে দুই দিন। তো এক থেকে দুই দিন পরে আমি দেখাবো এটা কত তাড়াতাড়ি ঘুরে যায় ব্লেডটা। তো দেখুন আমি দুই থেকে তিন দিন, এক থেকে দুদিনের কথা বলেছিলাম, তিন দিন পরে এসেছি। তো এটা কতটা মানে স্পিড ঘুরছে, মানে এটা ব্লেডটা ঠিক হয়ে গিয়েছে, তেলটা দেওয়ার কারণে জ্যামটা ছেড়ে গিয়েছে। তো এই টিপসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা অনেকেই স্লিপ শাড়ি পরতে পছন্দ করি। তো এই শাড়িগুলো পরলে কি হয়, পিন আপ করতে হয়, তো আমরা বেশি অংশ সেফটিন দিয়ে পিন করে থাকি। এভাবে কিন্তু আমরা সাধারণভাবে সেফটিনটা লাগিয়ে নিই। তা যখনই আমরা এভাবে সেফটিন দেব তখনও কিন্তু আমাদের কোলে যদি ছোট বাচ্চা থাকে বা অনেকক্ষণ ধরে পড়ে থাকি তাহলে কিন্তু এখানে মানে শাড়িটা আটকে গিয়ে ছিঁড়ে যায়। তো আমরা এভাবে না দিয়ে এরকম একটা ছোট্ট কাগজ নিয়েছি, নিয়ে এভাবে ছোট্ট করে ভাঁজ করে নেব। আর সেফটিনের আগেই আমি কাগজটা গেঁথে নেব। তারপর যদি আমরা পিন করে থাকি শাড়িতে এভাবে, তাহলে কিন্তু সারাদিন শাড়িটা পরে থাকলেও কিংবা টানাটানি করলেও আর ছিঁড়বে না, এখানে আটকে গেছে। তো এই কাগজটা না দিয়ে কারো বাড়ি যদি একটা ছোট্ট পুঁতি থাকে সেই ক্ষেত্রে একটা ছোট পুঁতি দিয়ে দিলেও কিন্তু খুব ভালো হবে। তো টিপসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।